দর্শক শ্রোতা, কণ্ঠশিল্পী সুমাইয়া, পথশিশু সুমাইয়া হিসেবে সবাই তাকে চেনেন। তো দর্শক শ্রোতা, উনত্রিশ তারিখে তার বাবা আমাদের মাঝ থেকে চলে যায়। তো এখানে একটা বিষয় হলো যে তার যে মা ছিল, তার মা কিন্তু সৎ মা ছিল। তো তার সৎ মার সঙ্গে মানে তার বাবার কোনো কথাবার্তা ছিল না, এমনকি তারা দুই বাবা ও মেয়ে এক জায়গায় থাকতো, এমনকি তার যে সৎ মা আছে সে এক জায়গায় থাকতো। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, সুমাইয়া যে কোনো জায়গায় যখন যেত, দেখা যায় ঢাকায় যায়, এমনকি তার গ্রামের বাড়িতে যায় বা কোনো কোনো জায়গায় শুটিংয়ের কাজ থাকে, তো সব জায়গাতে আর কি সুমাইয়াকে যেতে হয়। তো তার বাবার সঙ্গে কিন্তু সে সব জায়গাতে যেত, এমনকি তার বাবার সঙ্গে সে থাকতো, এমনকি তার বাবা তার খোঁজ খবর নিত। তো ধরো শ্রোতা, এখন একটা বিষয় হলো যে অনেকে এই বিষয়টা বলতেছে যে আসলে সুমাইয়ার বাবা আমাদের মাঝ থেকে চলে গেছে। তো এই বিষয়টা অনেকে বিশ্বাস করতেছে, এমনকি অনেকে আছে যে এই বিষয়টা এখন পর্যন্ত বিশ্বাস করতে পারতেছে না। তো দর্শক শ্রোতা, আসলে সুমাইয়ার বাবা আমাদের মাঝ থেকে চলে গেছে। তো এখানে একটা বিষয় হলো যে দেখেন, এখন সুমাইয়া কার সঙ্গে মানে কোনো জায়গায় যাবে, এমনকি তাকে দেখশন কি করবে, তার কিন্তু মা নেই। তার আগের যে নিজের মা ছিল সে মাও কিন্তু আমাদের মাঝ থেকে চলে গেছে। সে হয়তো ওই বিষয়টা ছোট থাকাতে হয়েছিল। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে দেখেন, এখন সে কার সঙ্গে মানে কোনো শুটিং করতে যাবে, বা দেখা যায় যে অনেক দূরের রাস্তাও যেতে হয়, তো তাকে কে নিয়ে যাবে। এখানে একটা বিষয় হলো সুমাইয়াকে কিন্তু এখন সমস্যার মধ্যে পড়তে হবে, যে কোনো জায়গায় গেলে তাকে একাই যেতে হবে, এমনকি আরও অনেক ধরনের সমস্যার সম্মুখীন এই সুমাইয়াকে হতেও পারে। তো দর্শক শ্রোতা, এখানে একটা বিষয় হলো যে দেখেন, এখন যদি কেউ সুমাইয়ার দায়িত্ব নেয় বা তাকে দেখশন করার মতো কোনো একটা লোক থাকে, তার যদি আত্মীয় স্বজনের মধ্যে কেউ তার দায়িত্ব নেয়, তাহলে হয়তো দেখা যাবে যে সে ভালোভাবে কাজ করতে পারবে, এমনকি সে আরও এগিয়ে যেতে পারবে। কিন্তু তার যদি কোনো দায়িত্ব না নেয় কেউ, বা তার ফ্যামিলির কোনো মানুষ যদি তার কোনো দায়িত্ব না নেয়, তাহলে হয়তো সে আর এগিয়ে যেতে পারবে না, তার দৌড় এ পর্যন্ত শেষ। তো দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর একটা বিষয় হলো যে দেখেন, কয়েকদিন আগে কিন্তু আমার ভিডিওতে মানে ইউটিউব চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, তো সেখানে দেখা যাচ্ছে যে সুমাইয়া, সুমাইয়ার বাবা তারা কিন্তু রাস্তার মধ্যে এমনও দিন আছে যে তারা রাত কাটিয়েছে, কেননা তাদের যে বাসা ভাড়ার টাকা সেই টাকাটা পর্যন্ত তাদের কাছে ছিল না, বাসাওয়ালা তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তো দর্শক শ্রোতা, এখন সে কীভাবে চলবে? এখানে একটা বিষয় হলো যে দেখেন, সুমাইয়া কিন্তু ছোট ছোট কিছু গান করে, সেখান থেকে কিছু টাকা ইনকাম করে। তার মধ্যেও দেখা যায় যে কিছু কিছু মানুষ আছে তাকে টাকা দিতে চায় না, এমনকি অর্ধেক টাকা দেয়। তো সে এখন কিভাবে চলবে? তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও প্রতিদিন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করবেন যেন সবাই ভিডিওটি দেখতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।